আপনারা দেখছেন নিউজ নাইন। রংপুর বিভাগের মালিক সমিতি গ্রুপের সড়ক সম্পাদক হলেন রাশেদুজ্জামান মিল্টন। রংপুর বিভাগের মালিক সমিতি গ্রুপের সড়ক সম্পাদক নির্বাচিত করাই মালিক সমিতির গ্রুপের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন নীলফামারী জেলার কৃতি সন্তান রাশেদুজ্জামান মিল্টন। তিনি মাহি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী। তিনি নিউজ নাইনকে জানান, আমাকে সড়ক সম্পাদক করাই সকলকে ধন্যবাদ জানাই এবং আমার ওপর যে দায়িত্ব আছে আমি তা যথাযথভাবে পালন করে যাব। আমার জন্য সবাই দোয়া করবেন। সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে তার সংগঠন প্রশাসনের সহযোগিতায় যথেষ্ট আন্তরিকতার সহিত কাজ করবে।
নগদ ও সহজ কিস্তিতে পাওয়া যাচ্ছে ফ্রিজ, টিভি, মোবাইল ও furniture. Messrs Update Electronics, proprietor Ashfaquzzaman Saddam, Magura checkpost, Kishoreganj, Nilphamari. Mobile নং শূন্য এক নয় আট নয় শূন্য পাঁচ শূন্য ছয় তিন এক।